পাঠ চার, ইমানে মুজমাল। আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামি আ আহকামিহি ওয়া আরকানিহি। অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, ঠিক তেমনই যেমন আছেন তিনি, তার সকল নাম ও গুণ সহ। আর আমি তার সকল হুকুম ও বিধিবিধান গ্রহণ করে নিলাম। তাৎপর্য, ঈমান শব্দের অর্থ বিশ্বাস, আর মুজমাল অর্থ সংক্ষিপ্ত। অতএব ঈমান মুজমাল অর্থ সংক্ষিপ্ত বিশ্বাস। সংক্ষেপে আল্লাহ তায়ালার প্রতি বিশ্বাস স্থাপন করা ও আনুগত্য স্বীকার করাকে ঈমান মুজমাল বলা হয়। এই বাক্য দ্বারা আমরা পুরোপুরিভাবে আল্লাহ তায়ালার কর্তৃত্ব ও বিধান স্বীকার করে থাকি। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি অতুলনীয়, কোনো কিছুই তার তুল্য নয়, আবার তার ন্যায়ও অন্য কিছু নেই। তার সত্তা ঠিক তারই মতো, কোনো মানুষ তার সত্তা, আকার আকৃতির কল্পনা করতে পারে না। তিনি যেমন আছেন সেরূপই তাকে বিশ্বাস করতে হবে। তার সুন্দর সুন্দর নাম রয়েছে, তিনি সকল গুণের অধিকারী, সব রকম গুণ তার মধ্যে পূর্ণমাত্রায় রয়েছে। এসব নাম ও গুণের প্রতি আমাদের বিশ্বাস করতে হবে। মানুষের কল্যাণের জন্য তিনি নানা আইন কানুন প্রদান করেছেন। নবী রাসূলগণ এগুলো মানুষের নিকট পৌঁছিয়েছেন। আল্লাহ তায়ালার দেওয়া এসব বিধিবিধান মানুষকে সফলতা ও মুক্তি দান করে। এগুলো অনুসরণ করলে, মেনে চললে দুনিয়া ও আখিরাতে শান্তি পাওয়া যায়। সুতরাং আমরা সর্বদা তার আদেশগুলো মেনে চলব। যেসব কাজ থেকে মহান আল্লাহ আমাদের নিষেধ করেছেন সেসব কাজ বর্জন করব। আমরা ঈমান মুজমাল শুদ্ধরূপে পড়ব, এর অর্থ বুঝে আন্তরিকভাবে তা স্বীকার করব। আর জীবনের সর্বাবস্থায় এবং সকল কাজে আল্লাহ তায়ালার আদেশ নিষেধ মেনে চলব। কাজ: শিক্ষার্থীরা একে অপরকে ইমানে মুজমাল অর্থসহ মুখস্থ শোনাবে এবং তা নিজেদের খাতায় লিখে একে অপরকে দেখাবে। ইমানে মুজমাল। আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামি আ আহকামিহি ওয়া আরকানিহি। অর্থ, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, তিনি যেমন আছেন ঠিক তেমনভাবেই, তার সকল নাম ও গুণসহ। আর আমি তার সকল হুকুম ও বিধিবিধান গ্রহণ করলাম। ইমানে মুজমালের তাৎপর্য। ইমান অর্থ বিশ্বাস, মুজমাল অর্থ সংক্ষিপ্ত। ইমানে মুজমাল অর্থ সংক্ষিপ্তভাবে আল্লাহর প্রতি বিশ্বাস ঘোষণা। এর মাধ্যমে আল্লাহর কর্তৃত্ব ও বিধান সম্পূর্ণভাবে স্বীকার করা হয়। ইমানে মুজমালের মূল বিষয়সমূহ। আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি অতুলনীয়, তার মতো কেউ নেই। আল্লাহকে তার নাম ও গুণসহ বিশ্বাস করা, আল্লাহর সকল আদেশ ও নিষেধ মেনে নেওয়া। আমাদের করণীয় শুদ্ধভাবে ইমানে মুজমাল পড়া, অর্থ বুঝে আন্তরিকভাবে বিশ্বাস করা, আল্লাহর আদেশ মানা, হারাম কাজ থেকে বিরত থাকা। পাঠ পাঁচ, আল আসমাউল হুসনা। আল আসমাউল হুসনা আরবি শব্দ। আল আসমা শব্দের অর্থ নামসমূহ, আর হুসনা অর্থ সুন্দরতম। অতএব আল আসমাউল হুসনা অর্থ সুন্দরতম নামসমূহ। আল্লাহ তায়ালার সুন্দর সুন্দর নামকে একত্রে আল আসমাউল হুসনা বলা হয়। পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদুহু বিহা। অর্থ, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকবে। সূরা আল আরাফ আয়াত একশো আশি। আল্লাহ তাআলা সকল গুণের আধার, যেমন তিনি সৃষ্টিকর্তা, রিজিকদাতা, ক্ষমাশীল, দয়াবান, ধৈর্যশীল, সর্বজ্ঞ, সর্বশ্রোতা, সর্বজ্ঞানী, সর্বশক্তিমান, প্রতিপালক ইত্যাদি। এমন কোনো গুণ নেই যা তার মধ্যে নেই। এসব গুণের প্রত্যেকটির পৃথক পৃথক নাম রয়েছে। এগুলো হল গুণবাচক নাম। গুণবাচক এসব নামই আল আসমাউল হুসনা। পবিত্র কুরআনে আল্লাহ পাকের অনেক গুণবাচক নামের উল্লেখ আছে। আমরা আল্লাহ পাকের নিরানব্বইটি নিরানব্বইটি গুণবাচক নামের কথা জানি, কিন্তু প্রকৃতপক্ষে মহান আল্লাহর গুণবাচক নামের কোনো শেষ নেই। এগুলো অসংখ্য, তবে বেশি উল্লেখযোগ্য হল এ নিরানব্বইটি নাম। এসব নাম আল্লাহ তায়ালার পরিচয় প্রকাশ করে, যেমন আল্লাহু খালিক। খালিক অর্থ সৃষ্টিকর্তা বা স্রষ্টা। সুতরাং আমরা এ নাম দ্বারা বুঝতে পারি যে এই বিশ্বজগতের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। এভাবে গুণবাচক নামসমূহ দ্বারা আমরা আল্লাহ তায়ালাকে ভালোভাবে চিনতে পারি, ফলে তার আদেশ নিষেধ মেনে চলা সহজ হয়। আল্লাহ তায়ালার এসব গুণ আমরা অনুশীলন করব, এতে আমাদের চরিত্র সুন্দর হবে, সকলেই আমাদের ভালোবাসবে, আল্লাহ তায়ালাও আমাদের ভালোবাসবেন। আল্লাহু মালিকুন। আল্লাহ তাআলা সকল কিছুর মালিক। মালিক অর্থ অধিকারী। তিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, গাছপালা, নদী, সাগর সবকিছুর অধিপতি। সকল কিছুই তার নির্দেশে পরিচালিত হয়, কোনো কিছুই তার আদেশ লঙ্ঘন করে না। পশু পাখি, কীটপতঙ্গের মালিকও তিনিই। পৃথিবীতে বড় ছোট সকল বস্তুই তার মালিকানার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা মানুষেরও মালিক। আমাদের জীবন মৃত্যু তারই নিয়ন্ত্রণে। আমাদের ধন সম্পদ, সোনারূপা সবকিছুর প্রকৃত মালিকও তিনিই। পৃথিবীতে আমরা তার প্রতিনিধি, এ হিসেবে আমরা ধনসম্পদের আমানতদার মাত্র। আল্লাহ তাআলা কিয়ামত ও পরকালের মালিক। জান্নাত জাহান্নাম তারই অধিকারে। শেষ বিচারের দিনের মালিকও তিনিই। এক কথায় বিশ্বজগতে যা কিছু আছে সবকিছুরই মালিক হলেন মহান আল্লাহ। আল্লাহ কারিম। কারিম আরবি শব্দ, এর অর্থ দয়াময়, মহানুভব, উদার ইত্যাদি। আল্লাহ তাআলা অতীব মহান, করুণাময়। উদারতা, দয়া, মায়া, স্নেহ, সহনশীলতা, ঔদার্য, ক্ষমা ইত্যাদি গুণাবলী পরিপূর্ণভাবে তার সত্তায় বিদ্যমান রয়েছে। আল্লাহ অসীম, তাই তার মায়া, ক্ষমা, সহনশীলতা ইত্যাদি সীমাহীন। আমাদের কেউ কাউকে দয়া দেখালে, ক্ষমা করলে আমরা ওই ব্যক্তিকে কতই না মহান ভাবি, আদর্শবান ব্যক্তি হিসেবে তার গুণগান করি। কিন্তু মহান আল্লাহ যে কত বড় দয়াময়, উদার, ক্ষমাশীল তা আমরা অনুমানও করতে পারি না, কেননা তিনি তো মহামহিম অসীম সত্তার অধিকারী। তিনি সকল সৃষ্টির প্রতিই উদার ও মহানুভব। আলো, বাতাস, পানি, চন্দ্র, সূর্য, জীবজন্তু, পাহাড়, নদী, আসমান জমিন সবই আল্লাহর নিয়ামত। বিনিময় প্রত্যাশা ছাড়া উদারভাবে অকাতরে তিনি সকলের প্রতি নিয়ামত বিতরণ করেন। তার মহানুভবতার কোনো সীমা নেই। তার এই অসীম এবং অফুরন্ত দয়া, মায়া ও উদারতার জন্য সকলকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, শকর আদায় করা উচিত। মহান আল্লাহর গুণবাচক নামের অনুসরণে আমরাও অন্যের প্রতি উদার ও দয়াপূর্ণ আচরণ করব। কথায়, কাজে, বাস্তব জীবনে মহানুভব হব। আল্লাহ আলিম। আলিম আরবি শব্দ, এর অর্থ সর্বজ্ঞ, অর্থাৎ যিনি সবকিছু জানেন বা যিনি সকল জ্ঞানের অধিকারী। আল্লাহ তাআলা হলেন আলিম। তিনি সকল জ্ঞানের আধার। তার জ্ঞান অসীম। তার জ্ঞানের পরিমাপ করা যায় না। কোনো কিছুই তার জ্ঞানের বাইরে নয়। তিনি আসমান জমিনের সবকিছুর খবরই জানেন। আমাদের সকল কথাবার্তা, কাজকর্ম তিনি জানেন। এমনকি আমরা অন্তরে যা চিন্তা করি তিনি সেগুলোও জানেন। আমরা যা কল্পনা করি বা স্বপ্ন দেখি সেগুলোও তার জানার বাইরে নয়। পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু আলিমুম বিজাতিচ ছুরদু, অর্থ অন্তরে যা আছে আল্লাহ সে সম্পর্কে বিশেষভাবে অবহিত। সূরা আলে ইমরান আয়াত একশো চুয়ান্ন। আল্লাহ তায়ালার জ্ঞান সীমাহীন। তার জ্ঞানকে কেউই ফাঁকি দিতে পারে না। ক্ষুদ্র পিপীলিকার সমস্ত খবরও তার জানা। সমুদ্রের তলদেশে কিংবা মহাশূন্যে কোথায় কি হচ্ছে সবই তিনি জানেন। মোট কথা সবই তার জ্ঞানের আওতাধীন। সুতরাং আমরা সবসময় এ কথা মনে রাখব, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন এমন কোনো কাজ করব না। আল্লাহ হাকিম। হাকিম আরবি শব্দ, এর অর্থ প্রজ্ঞাময়, হিকমতের অধিকারী, সুবিজ্ঞ, সুনিপুণ, কর্মদক্ষ। মহান আল্লাহর গুণবাচক নাম হিসেবে হাকিম অর্থ আল্লাহ তাআলা অত্যন্ত প্রজ্ঞাময়, সুদক্ষ, সুনিপুণ ও হিকমতের মালিক। এই মহাবিশ্ব তিনি যেমন সর্বোত্তম দক্ষতার সাথে সৃজন করেছেন, তেমন মহাপ্রজ্ঞা, সুনিপুণ ও সুদক্ষ কৌশলের সাথে আবহমানকাল থেকে পরিচালনা করছেন। আকাশের তারকারাজি, চন্দ্র, সূর্য, মেঘমালা, নদ-নদী, আলো, বাতাস, আগুন, পানি, ফুল, ফল, বৃক্ষলতা, আসমান জমিন, জীবন মরণ, স্বাদ গন্ধ ও রূপ রস যেদিকেই আমরা তাকাই সর্বত্রই এক সুন্দর সুনিপুণ কৌশল দেখতে পাই। তাই তো মহান আল্লাহ বলেন, আল্লাজি খালাকা সাব আ ছামা ওয়া তিন তিবা কান মা তারা ফি খালকির রাহমানি মিন তাফাউত ফারজি ইল বাসারা হাল তারা মিন ফুতুর। যিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সপ্তাকাশ। দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। তুমি আবার তাকিয়ে দেখো, কোনো ত্রুটি দেখতে পাও কি? সূরা আল মুলক আয়াত তিন। মহান আল্লাহর মহাপ্রজ্ঞার নিদর্শন দেখে আমরা তার প্রতি সুদৃঢ় ঈমান আনব। শ্রদ্ধায় বিনম্রভাবে তাকে স্মরণ করব। সমগ্র সৃষ্টিকুলের মধ্যে যে প্রজ্ঞা ও হিকমত বিদ্যমান তা উপলব্ধি করে নিজেরা চিন্তাশীল হব।
বিজ্ঞান ও প্রযুক্তি চর্চায় উৎসাহী হব। খাঁটি ইমানদার হওয়ার পাশাপাশি অনুসন্ধিৎসু বিজ্ঞানমনস্ক হব। আমাদের লেখাপড়া ও দৈনন্দিন কাজকর্ম গুছিয়ে সুশৃঙ্খল সুনিপুণভাবে সময়ানুবর্তী হয়ে সমাপন করতে চেষ্টা করব। তাতে আমাদের জীবন সার্থক ও সফল হবে। কাজ: শিক্ষার্থীরা আল্লাহর চারটি গুণবাচক নাম উল্লেখ করে প্রত্যেকটির একটি করে শিক্ষা লিখে শিক্ষককে দেখাবে। আল্লাহর চারটি গুণবাচক নাম ও শিক্ষা। আল্লাহু মালিক অর্থ সকল কিছুর মালিক। শিক্ষা: আমরা বুঝব যে আমাদের জীবন ও সম্পদ আল্লাহর আমানত, তাই অহংকার করব না এবং সম্পদের অপব্যবহার করব না। আল্লাহু কারিম অর্থ দয়াময়, মহানুভব। শিক্ষা: আমরাও অন্যের প্রতি দয়ালু, উদার ও ক্ষমাশীল হব এবং কারো প্রতি কঠোর আচরণ করব না। আল্লাহু আলিম অর্থ সর্বজ্ঞ। শিক্ষা: আল্লাহ সবকিছু জানেন, এ কথা মনে রেখে আমরা সবসময় সত্য কথা বলবো এবং গোপনেও খারাপ কাজ করব না। আল্লাহু হাকিম অর্থ প্রজ্ঞাময়। শিক্ষা: আল্লাহর সৃষ্টিতে কোনো ভুল নেই, এ বিশ্বাস রেখে আমরা ধৈর্যশীল হব এবং জীবনকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করব।